নমস্কার, আমি চন্দ্রানী। DinJapon-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ শুক্রবার, আমরা দুদিনের ছুটিতে এসেছি digha বেড়াতে। digha সম্পর্কে নতুন করে বলার তো কিছু নেই। আমরা রয়েছি নিউ digha-য় হোটেল স্বর্ণতে। এটি হোটেলের রুফটপ গার্ডেন, খুবই সুন্দর করে সাজানো গোছানো। এটি আমাদের হোটেলের রুম। রুমে ঢুকতেই একটি বড় আয়না দেওয়া রয়েছে। এই ভিডিওটি আমার মেয়ের তোলা। এখানে রয়েছে চায়ের কেটলি, চায়ের স্যাচেট। এটি একটি ট্রিপল বেডেড রুম। ওপাশে একটি এক্সট্রা বেডও দেওয়া রয়েছে, যেহেতু আমরা চারজন। একটি টিভি রয়েছে। হোটেলের রুমটি খুবই বড়, একটি সোফা সেট এবং একটি টি টেবিল দেওয়া রয়েছে। এখানে ওয়েল ডেকোরেটেড একটি বাথরুম রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। ওয়াশরুম থেকে বেরিয়েই বাঁদিকে রয়েছে একটি ছোট্ট মতন ব্যালকনি। ব্যালকনিতে রয়েছে দুটি চেয়ার এবং একটি ছোট টি টেবিল। ব্যালকনিটি খুবই সুন্দর। হোটেলের রুমটি যথেষ্ট বড় এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এখন আমরা এসেছি হোটেলের রেস্টুরেন্টে দুপুরের খাবার খেতে। এখানে ডাল, ভাত, আলু ভাজা, মাছের কালিয়া, স্যালাড। এখন আমরা রয়েছি নিউ digha সি বিচে। চারিদিকে প্রচুর মানুষের জনসমাগম রয়েছে। প্রচুর মানুষ এসেছেন সমুদ্র উপভোগ করতে। আমরাও গেছি এবং অনেক ছবি টবি তুলেছি।
আহ কি আরাম! এখন আমরা রয়েছি হোটেলের সুইমিং পুলে। সন্ধেবেলা টোটোতে চেপে এখন আমরা এসেছি আবার সি বিচে। এখানে বাচ্চাদের খেলা, খেলনা এবং অনেক দোকানপাতি সব রয়েছে। এখন আমরা রয়েছি ডিনারে। আজ রবিবার, দুদিনের ছুটি ভালোই কাটলো digha-তে। আমরা যাচ্ছি ওল্ড digha বাস স্ট্যান্ডে, সেখান থেকেই আমাদের ফেরার বাস। যেতে যেতে দেখলাম নতুন নির্মীয়মাণ digha-র জগন্নাথ মন্দির অসম্ভব সুন্দর করে তৈরি হচ্ছে। আমরা এখন চলে এসেছি নিউ digha বাস স্ট্যান্ডে। দূর থেকে দেখা যাচ্ছে আমাদের বাস। এটি একটি শীততাপ নিয়ন্ত্রিত খুব সুন্দর আরামদায়ক বাস। এতে করেই আমরা আজকে ফিরে যাব আমাদের নিজেদের ঠিকানায়। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পছন্দ হলে অবশ্যই লাইক শেয়ার করবেন।